দিয়েছিল, কোনোদিন তোমাকে একা হতে দেব না। কিন্তু সংসারে পা রাখার প্রথম দিন থেকেই শাশুড়ির চোখ রাঙিয়ে তাকানো, মুখে হাসি থাকলেও চোখে ছিল কেমন এক ঘৃণা। প্রথম দিনই শাশুড়ি বলল, তুই কি আমার ছেলের যোগ্য? রান্না বান্না পারিস? আমার সংসারে ঢুকেছিস, কিন্তু আমার নিয়মে চলতে হবে। লিপি চুপ করে সব সহ্য করল। সে ভেবেছিল সময় গেলে হয়তো সম্পর্ক নরম হবে, কিন্তু দিন যত যাচ্ছে শাশুড়ির রাগ, খোঁচা, অপমান আরও বেড়ে যাচ্ছে। ভোরে ঘুম থেকে না উঠলেই চিৎকার, রান্নার লবণ একটু বেশি হলে অপমান, আত্মীয় আসলে সামনে বসে বউকে গালমন্দ করা, এমনকি স্বামীর সামনেও খোঁচা দেয়া, তোর বউটা কাজের না, শুধু খাওয়া দাওয়া আর সাজগুজ জানে। লিপি প্রতিদিন চোখের পানি লুকাইয়ে ঘর মুছত, কিন্তু কাউকে কিছু বলতো না, কারণ সে চায়নি সংসার ভাঙুক ধরুক। সবচেয়ে কষ্ট দিত স্বামীর নীরবতা। রাকিব মায়ের মুখের দিকে তাকিয়ে সব চুপ করে যেত। কোনোদিন স্ত্রীকে সান্ত্বনা দিত না, শুধু বলতো, মাকে সহ্য করো, সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। কিন্তু লিপির জন্য সময় আর ঠিক হলো না, বরং দিন দিন শাশুড়ির অত্যাচার বেড়ে গেল। একদিন আত্মীয়রা আসছিল। লিপি সারাদিন রান্না করলো, ঘর পরিষ্কার করলো। শাশুড়ি এসে দেখলো এক বাটি তরকারিতে লবণ একটু কম। সে রাগে থালা হাতে করে লিপির দিকে ছুঁড়ে মারল। তখন অতিথিরা বসে হাসাহাসি করেছিল। লিপির ভেতর ভেঙে পড়ল। রাতে চুপচাপ ঘরে বসে কাঁদতে লাগলো। আয়নায় নিজের চোখের পানি দেখে মনে হলো, আমি কি এই সংসারের যোগ্য না? আমি কি শুধু অত্যাচারের জন্য জন্মেছি? এইভাবে চলতে চলতে লিপি শারীরিকভাবে অসুস্থ হয়ে গেল। হাসপাতালে ভর্তি হলো। ডাক্তার বলল, মানসিক চাপ বেশি হলে শরীর ভেঙে যায়। রাকিব তখন প্রথমবার বুঝল তার স্ত্রীর কষ্টের গভীরতা। হাসপাতালে বেডে লিপির হাত ধরে সে কাঁদতে লাগলো। আমি দুঃখিত, আমি তোমার পাশে দাঁড়াতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করো। কিন্তু লিপি শুধু ফিসফিস করে বলল, আমি রাজা চাইনি, আমি শুধু একজন মানুষ চেয়েছিলাম যে আমার পাশে থাকবে। হাসপাতাল থেকে ফেরার পর রাকিব বদলে গেল। সে মায়ের কাছে দাঁড়িয়ে প্রথমবার বলল, মা, আমি তোমাকে সম্মান করি, কিন্তু আমার স্ত্রীও আমার জীবনের অংশ। তার উপর অত্যাচার বন্ধ করো। যদি তাকে অপমান করো, তবে সেটা আমাকে অপমান করা। শাশুড়ি প্রথমে রাগ করলো, চিৎকার করলো, কিন্তু ধীরে ধীরে বুঝতে শুরু করলো। ছেলেকে হারানোর ভয় তার অহংকার ভাঙলো।
আজ লিপি আগের মতো নেই, সে এখনও সব মনে রাখে, কিন্তু এখন সে শক্ত হয়ে গেছে। জীবনের কষ্ট তাকে শিখিয়েছে, চুপ করে সব সহ্য করাই সমাধান নয়, নিজের সম্মানের জন্য একদিন দাঁড়াতে হয়। প্রিয় শ্রোতারা, এই ছিল শাশুড়ি অত্যাচারের এক স্ত্রীর কষ্টের গল্প। জীবনে কখনো কারোর সাথে অন্যায় করবেন না, কারণ অন্যায় বোঝা হয়তো মানুষ চুপচাপ সহ্য করে, কিন্তু আল্লাহর কাছে প্রতিটি অশ্রুর হিসাব থাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো।